সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গোলক থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটি কি দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সলভ করব। বলেছে একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়, তাহলে কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। দেখো এখানে একটা ধরো গোলক আছে, এর গোলকের উপরিতল থেকে একটা আমরা গোলক কেটে নেব। মনে করো এরকম একটা গোলক কেটে নিলে, দিয়ে গোলকটা এখানে রাখবে। গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এই গোলকটার বক্রতলের ক্ষেত্রফল ঠিক এটার অর্ধেক। তো আমাদের এখানে কিন্তু কোনো ডেটা দেওয়া নেই, তো ডেটা আমাদেরকে ধরে নিতে হবে যে প্রথম ধাতব গোলকটির ব্যাসার্ধ ক্যাপিটাল আর, আর হচ্ছে কেটে নেওয়া অংশের, কেটে নেওয়া গোলকটির, এটা ধরি লিখবে, ব্যাসার্ধ স্মল আর। তাহলে প্রথম ধাতব গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল, গোলকের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে 4 pi r square, capital R square. এগুলো একক লিখে দেবে, এটা বর্গ একক। তাহলে কেটে নেওয়া গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে? কেটে নেওয়া গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে? 4 pi r square, small r square বর্গ একক। এরপরে দেখো এই কন্ডিশন কি আছে, শর্তানুসারে আমরা ক্যাপিটাল আর এর সঙ্গে স্মল আর এর একটা রিলেশন বার করে নেব, না হলে আমরা রেশিওটা বার করতে পারবো না, কারণ একই কম্পোনেন্ট না হলে রেশিও বার করা যাবে না, সে শুধু রেশিও হিসাবে থেকে যাবে, কারণ আমাদের এখানে আর ক্যাপিটাল আর রাখা চলবে না, কারণ এর মধ্যে কোনো ক্যাপিটাল আর স্মল আর কিছু দেওয়া নেই। তো চলো ফার্স্ট আমরা ক্যাপিটাল আর সঙ্গে স্মল আর এর একটা রিলেশনটা বার করে নিই। তাহলে আমরা কি বার করে নিচ্ছি, আমরা শর্তানুসারে কি লিখতে পারবো যে কেটে নেওয়া গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কার হাফ হয়? প্রথম গোলকটির হাফ। তাহলে কেটে নেওয়া অংশটির বক্রতলের ক্ষেত্রফল কত বেরোলো? 4 pi r square equals to half of অর্ধেক বলে দিয়েছে বড়টার, প্রথমটার অর্ধেক, তাহলে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। তাহলে 4 পাই 4 পাই চলে গেল, তাহলে 4 পাই 4 পাই চলে গেল, capital R square equals to 2 r square, capital R square equals to 2 small r square. তাহলে ক্যাপিটাল আর ইকুয়ালস টু কি হবে? √2 স্মল আর হয়ে গেল। তাহলে বড়টার রেডিয়াসটা ছোটটার রেডিয়াসের দিয়ে আমরা কি করে নিতে পারলাম? কনভার্ট করে নিতে পারলাম। এরপর আমরা কি বার করব, যে আয়তনগুলো আবার বার করে নেব। চলো তাহলে প্রথম গোলকটির আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব। প্রথম গোলকটির আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে আর এর ভ্যালু আমরা পেয়ে গেছি 4/3 পাই √2 আর তার হোল কিউব। তাহলে 4/3 পাই 2 √2 আর কিউব ঘন একক। কেটে নেওয়া অংশটির তাহলে আয়তন কত হবে? কেটে নেওয়া গোলকটির, কেটে নেওয়া গোলকটির আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব ঘন আমাদের কার কার আয়তনের অনুপাত বার করতে বলেছে? কেটে নেওয়া অংশের আয়তন, তার সাথে অবশিষ্ট গোলকের আয়তন। তাহলে প্রথম যে গোলকটি সেটা পেয়ে গেছি, মানে বড় যে গোলকটি ছিল তার থেকে কেটে নেওয়া গোলকটির আয়তন পেয়ে গেছি 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে অবশিষ্টটা কি করে বার করব? এই বড়টা থেকে এইটা বার করে দিলে কি হবে? অবশিষ্ট গোলকটি, অবশিষ্ট যে গোলকটি পড়ে থাকবে অবশিষ্ট গোলকের যে আয়তনটা পেয়ে যাবো মাইনাস করে দিলেই। এখানটা দেখে নাও, মাইনাসটা আমরা উপরে করব। তাহলে অবশিষ্ট গোলকের আয়তন কত হবে? প্রথম যে গোলকটি আয়তন 4/3 pi 2 √2 r cube minus 4/3 pi r cube, যেটা কেটে নিচ্ছি, ব্যাস 4/3 কমন চলে আসবে, পাই কমন চলে আসবে, আর কিউব কমন চলে আসবে, 4/3 pi r cube 4/3 cube common চলে আসবে, পড়ে থাকলো 2 √2 মাইনাস 2 ঘন একক। এরপরে কার কার রেশিও আমাদেরকে বার করতে বলেছে? কেটে নেওয়া অংশের সাথে কেটে নেওয়া অংশ ও অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত ইকুয়াল। কেটে নেওয়া অংশের আয়তনের আয়তন কত ছিল? 4/3 pi r cube, 4/3 pi r cube is to অবশিষ্ট গোলকের আয়তন কত আছে? 4/3 pi r cube 2 √2 minus 1। তাহলে কেটে নেওয়া অংশ কত ছিল? 4/3 পাই আর কিউব, আর হচ্ছে অবশিষ্ট 4/3 pi r cube 2 √2 minus 1। তাহলে আমরা কি লিখতে পারি যখন রেশিও করি? 4/3 pi r cube by 4/3 pi r cube 2 √2 minus 1। 4/3 এটা পুরোটা চলে গেল, উপরে তাহলে কত আছে? 1, নিচে কত আছে? 2 √2 মাইনাস 1। তাহলে কেটে নেওয়া অংশ ওর অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত 1 is to 2 √2 minus 1। আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম এখানেই, রেশিওটা।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি গোলক থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করবে এবং ফেসবুক পেজ Eduins like, share ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.